গ্রামে দুর্গাপূজা নিষিদ্ধ, তাই দুর্গাপূজার আনন্দে মেতে উঠেছে হাওড়ার শ্যামপুরের দেউলি গ্রাম। জানা গিয়েছে, বানেশ্বরী দেবীর অধিষ্ঠান এই গ্রামে। দেবী দুর্গারূপেই পূজিতা হন তিনি, তাই এখানে দুর্গাপূজা করা যায় না। কিন্তু সেই পুজোর আবেগ রীতিমতো উসুল করে নেয় দেউলি গ্রামের মানুষ শিব দুর্গা পুজোকে কেন্দ্র করে। ওই এলাকা মেতে উঠেছে শিব দুর্গার আরাধনায়। গত শিবরাত্রির পর থেকেই চলছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং মেলা। khobor.com report, Howrah.
তোমাদের নামগুলো দিয়ে দাও। কালকে অঙ্কন প্রতিযোগিতা আছে, যদি কেউ আজ থেকেই নাম লেখাতে চাও, অনেকেই লেখাচ্ছে, যদি কেউ।
কালীপদ ঘোষ, আপনি যদি আটতলাতে থাকেন ওখানেই থাকুন, আমি যাচ্ছি, ওখানেই অপেক্ষা করুন।
সুরে মনে হাসে না, তারে বলে দিও। গামা পা মগরে সারে।
মা গরে গরে সরে সনি সা। তুই ভুলে যাক না, জানি ফাগুন আমায় ভালোবাসে না, জানি ফাগুন রে সরে মা গরে গরে সরে সনি সা।
দুর্গাপুজো নিষিদ্ধ, তো আপনারা কি এই পুজোটাই দুর্গাপুজো বলে মনে করেন?
আমরা আমাদের এখানে দুর্গা ঠাকুর পুজো তো হয়নি, নিষিদ্ধ থাকার জন্যে আমরা শিবরাত্রিটাকেই দুর্গা ঠাকুর হিসাবেই, দুর্গা ঠাকুরের যে যেমন উপভোগ করা হয়, আমরা দুর্গা ঠাকুরের মানে পুজোটাকেই আমরা শিবরাত্রির পুজোটাকে দুর্গা ঠাকুরভাবেই ভাবনা চিন্তার মধ্যেই প্রস্ফুটিত করা হয় আর কি। আমাদের এখানে তো আমাদের মা বানেশ্বরী মাতা থাকার জন্যে, 300 বছরের বানেশ্বরী মা থাকার জন্যে এখানে কোনো দুর্গা ঠাকুর নিষিদ্ধ। সেই জন্যে আমরা এই মানে শিবরাত্রি পুজোটাকেই দুর্গা ঠাকুরের হিসাবেই আমরা আনন্দ পুজো অনুভব করি।
এই পুজো উপলক্ষে কি কি অনুষ্ঠান আছে?
এই পুজো উপলক্ষে আমাদের সামাজিক অনুষ্ঠান বলতে রক্তদান শিবির প্রোগ্রাম আছে, বস্ত্রদান আছে, আর ছবি আঁকা, আর নৃত্য আবৃত্তি এবং সামাজিক অনুষ্ঠান এবং বড় ব্যায়াম প্রতিযোগিতা। এবারে হাওড়া জেলার ব্যায়াম প্রতিযোগিতার একটা ব্যবস্থা করা হয়েছে, সেটা।
আচ্ছা, সামনেই তো 3 তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো আপনাদের প্রোগ্রামটা দেখলাম 8ই মার্চ পর্যন্ত হবে, তো কি বলবেন?
হ্যাঁ, আমাদের এখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটায় আমরা মানে মাইক ফাইক আমাদের সাউন্ড কোনো সাউন্ডলেস অবস্থায় থাকে। আমরা অনুষ্ঠানটা 10টার মধ্যে কমপ্লিট করে দিতে চাই যে সারা রাত অনুষ্ঠান করি, মাইকটা আমাদের বাজবে না, কেন পরীক্ষার জন্য মাইক আমাদের এখানে বাজবে না।
আপনার নাম?
আমার নাম দুলাল পাত্র,
এই ক্লাবের কে?
ক্লাবের সম্পাদক, দেউলি মিলন তীর্থ ক্লাবের সম্পাদক।
Thank you.